আজকে আমি তোমাদেরকে দেখাবো যে অনেকজনা যখন নতুন ইউটিউবে আসে না, তারা হয়তো ভাবে যে আমাকে অনেক টাকা খরচা করতে হবে, লাখ টাকা খরচা করতে হবে, তারপর মানে আমি ইউটিউবার হতে পারবো। তো আজকে আমি দেখাবো যে আমি যখন ইউটিউবার হয়েছিলাম তখন আমি কত টাকা পর্যন্ত মানে কত টাকা খরচা করেছিলাম সেটা বলবো। তো সবার প্রথম বলি, যখন আমি ইউটিউব জার্নি করেছিলাম দু হাজার উনিশের শেষের দিকে, প্রায় কুড়ি ধরো কুড়ি একুশ থেকে স্টার্ট, মানে ফুললি স্টার্ট করেছিলাম। তো সবার প্রথম আমার কাছে কিছুই ছিল না, আমার কাছে কোনো ভালো এরকম ট্রাইপড ট্রাইপডও ছিল না, ভালো মাইকও ছিল না, কিচ্ছু ছিল না, শুধু ছিল এই একটা ফোন। আর এটা হচ্ছে পোকো এম টু প্রো, যেটার দাম নিয়েছিল পনেরো হাজার টাকা। আর এটা হচ্ছে ছ জিবি চৌষট্টি জিবি, দেখতে পাচ্ছ এখনো নিউ কন্ডিশনে আছে। এই ফোনটা দিয়ে আমার জার্নিটা শুরু হয়েছিল। এই ফোনটা দিয়ে যখন জার্নিটা শুরু করেছিলাম তো মোটামুটি দু বছর তিন বছর কন্টিনিউ ভিডিও করেছি, তখন কিন্তু আমি ইউটিউব থেকে এক টাকাও পাইনি। তো এটা শুধু নিজের টাকায়, মানে ইউটিউবে সাকসেস পাওয়ার আগে এই ফোনটা কিনেছিলাম। এই ফোনটাতে ভিডিও করতে করতে যখন আমার চার চারশো মতো সাবস্ক্রাইবারের কাছাকাছি গিয়েছিল, তখন আমি কিনেছিলাম এই একটা ট্রাইপড। কি অবস্থা দেখতে পাচ্ছ। আর এটার দাম ছিল তিনশো সাত তিনশো আশি না উনআশি টাকা না এরকম কিছু দাম ছিল, উনআশি টাকা, তিনশো উনআশি টাকা দাম, ঠিক আছে।
তিনশো আশি টাকা, আশি টাকা।
এটা খরচা করেছিলাম। দেন এরপর আমি যেটা নিয়েছিলাম যে পানির তলায় অনেক সময় পুকুরে গোসল করতে যেতাম, তখন ভিডিও করতাম, তো ফোনটাকে সেফটি রাখার জন্য আর এখানে আমি একটা নিয়েছিলাম পাউচ, যেটার দাম নিয়েছিল সাতাশ টাকা। তো আমি কত টাকা খরচা করছি তোমরা কিন্তু অবশ্যই হিসেব করবে, ওকে। তারপরে কিন্তু একোটা কেনার পর, ওকে, একোটা কেনার পর আর একটা জিনিস কিনেছিলাম, সেটা হচ্ছে এই মাইকটা। কিন্তু এটা কিন্তু অরিজিনাল বোয়া মাইক নয়, মানে অরিজিনাল নাকি জানি না, বাট ভয়েস কোয়ালিটি বেশ ভালোই আসতো। আর এটা কিনেছিলাম হচ্ছে কলকাতার চোর বাজার থেকে, দাম পড়েছিল, এটা অরিজিনাল দাম দাম হচ্ছে ষোলোশো টাকা, সেই জায়গায় আমি পেয়েছিলাম এটা পাঁচশো টাকায়। আরও একটা স্ট্যান্ড কিনেছিলাম, যেটা হচ্ছে এটা, এটা আমি অনলাইনে অনেকবার কেনার চেষ্টা করেছি, তো চারশো কুড়ি তিরিশ টাকা দাম নিয়েছিল, বাট বারবার আসছিল আর এই মাথাটা খালি ঘুরে যাচ্ছিলো, মানে ফুললি টাইট হচ্ছিল না। তার জন্য এটা কলকাতা চাঁদনি মার্কেট না চোর বাজার যেটা বললে চিনবে, সেখান থেকে এটাও নিয়েছিল। এটা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে নিয়েছে, মানে পাঁচশো টাকায় ধরো, পাঁচশো টাকা কিনেছিলাম। তো আরও একটা জিনিস কিনেছিলাম ইউটিউবে সাকসেস পাওয়ার আগে, যেটা হচ্ছে এই মাইকটা। এই মাইকটাতে ভাই আমি অনেক লাইভ করেছি এই ঘরটা থেকে, অনেক সব কমেন্ট করতো, টপ এসছিলো কুড়ি জন না বাইশ জন মতো, সবাই কমেন্ট করতো দাদা আমার তোমার ভিডিও দেখি। তখন কিন্তু আমি শর্ট ভিডিও বানাতাম না, তখন অনলি শুধু লং ভিডিও। তো তখন কিনেছিলাম এটা, এটা দাম হচ্ছে দেড়শো টাকা। তো এই কটা কেনার পর আমি ইউটিউবে ফুল সাকসেস পেয়ে গেছিলাম। দেন সাকসেস পাওয়ার পর কিন্তু আমি টাকা পাইনি, মানে টাকা পাওয়ার আগে পেয়ে গেছিলাম আমি হচ্ছে আমার সিলভার প্লে বাটন। মানে টাকা আসার আগে আমার এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছিলো। তো এক সপ্তাহের মধ্যে কিন্তু আমি এই মাল এটা পেয়ে গেছিলাম, ঠিক আছে। এটা অনেক জনের স্বপ্ন থাকে, বাট এটা আমার স্বপ্ন আছে। আর একটা যেটা আসবে গোল্ডেন প্লে বাটন, তখন দুটোকে আমি একসাথে লাগাবো। তার জন্য হয়তো বলবে যে এটা কত দাম হবে, তো এটা কেউ বিক্রি করবে না, আর কত দাম হবে আমি নিজেও জানি না, আর শখের জিনিস। দেন তারপর ইউটিউবের টাকা দিয়ে কিনেছিলাম হচ্ছে একটা পাওয়ার ব্যাংক, যেটা দাম নিয়েছিল তেইশশো টাকা। তারপরে যখন আমি এই ফোনটাতে ভিডিও করতাম, তো ভিডিও কোয়ালিটি মানে এই ফোনটার প্রতি এত পরিমাণে চাপ পড়তো, এবার দু রকম ভিডিও শ্যুট করতাম, তার জন্য যখন ক্যামেরা অন করতাম, ক্যামেরাতে ভিডিও করতাম, অটোমেটিক ক্যামেরা কিন্তু মানে হ্যাং করে যাচ্ছে যেত, যে একটা ভিডিও শ্যুট করতে করতে সেই ভিডিওটা কেটে আবার সঙ্গে সঙ্গে অন্য ভিডিও শ্যুট করবো, মিনিমাম এক মিনিট টাইম নিত অন্য ভিডিও শ্যুট করার সময়, আবার ক্লিক নিত। তার জন্য এই ফোনটা চেঞ্জ করে তখন আমাকে ফোন কিনতে হয়েছিল ইউটিউবের টাকাতেই, আইফোন ফোরটিন, যেটার এখন সাত মাস বয়স হয়ে গেল, ঠিক আছে। যে এখন আইফোন ফোরটিনটা দিয়ে ভিডিওটা শ্যুট হচ্ছে তার জন্য দেখাতে পারছি না। এটার দাম নিয়েছিল চুয়াত্তর হাজার নশো টাকা। তারপরে একবার বিগ বাজার গিয়েছিলাম যে একটা মাইক দরকার, যাতে দূর থেকে যেন ভিডিও মানে ভয়েস কোয়ালিটি অনেক ভালো ভালো আসে, তার তার জন্য নিয়েছিলাম এই মাইকটা কে এইট, যেটার দাম নিয়েছিল পাঁচশো টাকা মতো। তো এখানে বাট এটা আমি এখনও আজ পর্যন্ত ইউজই করি না, দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু দেওয়া আছে, বাট আজ পর্যন্ত এটা আমি ইউজ করি না। এটা হচ্ছে একটা খারাপ জিনিস, মানে আমার এই মাইক এখন আইফোনে দুটো মাইক বলে আইফোনে আমার এরকম মাইক আর কোনো প্রয়োজন হয় না, যখন ভয়েস দিই তখন এই মাইক দিয়ে দিয়ে দিই। আর এটার দাম হয়েছিল সাতশো টাকা। তো ইউটিউব হওয়ার আগে যে সে টাকাটা খরচা করছি সেটা আমি এখনো পর্যন্ত হিসেব করিনি, তোমরা হিসেব করতে পারো। ওকে, এই মালকটা কিনেছিলাম, কত কি দাম সেটাও তোমাদেরকে বলে দিয়েছি। তারপর ইউটিউবে সাকসেস পাওয়ার পর কিন্তু এই মালকটা কিনেছি। এখন বলবে দাদা কি তুমি ইউটিউব থেকে এই কটা টাকায় কামিয়েছো? না, মানে এখন ভেবে নাও তোমরা জানো, বাট ইউটিউব থেকে মানে যে কটা কিনেছি ইউটিউবের টাকায় সেগুলো এখানে আছে। বাট চাইলে এখনো অনেক কিছু কিনতে পারি, বাট যখন প্রয়োজন হবে তখন কিনবো।
প্রচুর টাকা।
তো এটাই হচ্ছে ইউটিউব জার্নি। অনেকজন ইউটিউবে আসার জন্য বলছে, মানে আসার আগে তারা হয়তো ভাবে যে অনেক টাকা খরচা করতে হবে, ভালো ডিএসএলআর ক্যামেরা নিতে হবে, না হলে গোপ্রো নিতে হবে বা আইফোন নিতে হবে, বাট কোনো দরকার নেই ভাই। তোমার হাতে একটা পনেরো তেরো চোদ্দো পনেরো হাজার টাকা একটা ভালো মোটামুটি ফোন হলেই হবে, যে যে ফোন দিয়ে তুমি ভিডিও করবে। দেন তারপর যখন তুমি ইউটিউব থেকে টাকা কামাবে, দেন তখন তুমি তোমার লাইফস্টাইল এবার আস্তে আস্তে চেঞ্জ করো না। কিন্তু তুমি যখন প্রথম নামবে না তখন ভেবো না যে আমাকে এত কিছু কিনতে হবে, তাহলে কিন্তু হয়ে গেল, ঠিক আছে। প্রথমে ভেবো না যে আমাকে এত কিছু কিনতে হবে, সব যে ফোনটা আছে সেটা দিয়ে শুরু করে দাও, দেন তারপর আস্তে আস্তে সাকসেস পাবে। তো এরপরে যে ড্রিমগুলো আছে সেগুলো আস্তে আস্তে পূরণ হবে, দেখতে পাবে। তো ইউটিউব থেকে আমি এ কটা মানে ইউটিউবের টাকা থেকে এ কটাই কিনেছিলাম, আর ইউটিউবে সাকসেস পেতে আমার এই জিনিস কটাই লেগেছিলো, যেগুলো আমার কাছে এখন আছে রেখে দিয়েছি, যে শুধু ভিডিও করে দেখানোর জন্য, যাতে তোমরা যারা ভিডিও বানাবার চেষ্টা করবে, যারা মোটিভেট আরও বেশি যেন করতে পারি তার জন্য।